আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ব্ল্যাক হলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই হাঁসের বাচ্চা সাধারণত সবাই ডিমের জন্য পালন করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক হোল, এর আগে দেখালাম খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করতে হবে। আর আপনি চাইলে সরাসরি আমাদের খুলনা 0 পয়েন্ট অফিস খামার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সরাসরি কল করেও কথা বলতে পারবেন। 24 ঘন্টা আমাদের সাথে কথা বলার সুযোগ রয়েছে। এবং আপনি আমাদের কাছ থেকে বাচ্চা নিলে ডিম দেওয়া পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন পাচ্ছেন। এবং আপনি চাইলে আমাদের খামার ভিজিট করে আপনিও প্রশিক্ষণের মাধ্যমে এই হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন। দেখুন কতটা সচ্ছল ও সুস্থ মানসম্মত বাচ্চা আমরা ডেলিভারি দিব। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।